আপনার কপালে আপনার ভাগ্যে যিনি আছেন তার জন্য সবটুকুন ভালোবাসা আপনি জমিয়ে রাখবেন আপনি জানেন আপনার জীবনে বৈবাহিক জীবনে একজন সঙ্গিনী আসবেন এটা এক্সপেক্টেড কিন্তু আপনি এখন থেকে যদি কোথাও প্রেমের নামে অবৈধ সম্পর্ক করেন অবৈধ রিলেশন করেন হারাম সম্পর্ক স্থাপন করেন তাহলে দিন শেষে আপনি কিন্তু আপনার সেই হবু স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করলেন একজন নারী হিসাবে আপনি যদি কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেন জাস্ট সময় কাটানোর জন্য জাস্ট টাইম পাস করার জন্য তাহলে আপনি আপনার সে হবু স্বামীর সাথে বেইমানি করলেন আপনি তার সাথে বিশ্বাসঘাতকতা করলেন ইসলাম আজকের পৃথিবী যেরকম বৈবাহিক জীবনে অন্য কারোর সাথে রিলেশনকে খারাপ ভাবে দেখে ইসলাম তার সাথে আগে থেকে আমাদেরকে এ ধরনের অনাচার থেকে এ ধরনের হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকতে বলে গোটা পৃথিবী বলবে আপনার যৌবনকে আপনি এনজয় করেন আপনি যৌবনের উচ্ছলতায় হারিয়ে যান আপনি ভোগ করেন ইসলাম আপনাকে বলবে আপনি কন্ট্রোল করেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করেন নবী করিম সাল্লা সাল্লাম তার তারকে এইভাবে তিনি সংরক্ষণ করেছেন এই আপনাদের তারুণ্যে যেন কালিমা না লাগে আমাদের মোক্টার ভাই বিবাহ সম্পর্কে বলছিলেন একজন মুসলিম তরুণ তার তারুণ্যে মনে চাইল আর কোনো পাপাচার লিপ্ত হয়ে গেলেন আল্লাহর অবাধ্য হয়ে গেলেন বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন এটি কোনো মুসলিমের সাথে অন্তত যায় না পৃথিবী মানুষের চরিত্রের ব্যাপারে বিশেষ করে কোন মানুষ বিবাহিত লাইফে থাকলে তিনি যুগলবন্দি জীবনে থাকলে অন্য কারোর সাথে সম্পর্ক রাখাটাকে গোটা পৃথিবীর সকল সমাজ খারাপ মনে করে এটাকে মনে করা হয় নীতিহীনতা যে তুমি একজন স্ত্রী থাকা সত্ত্বেও আরেক নারীর প্রতি কেন আসক্ত স্বামী থাকা সত্ত্বেও আরেক পুরুষের প্রতি কেন আসক্ত এটাকে গোটা পৃথিবীর মানুষ দোষের বিষয় মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন দর্শন আমাদেরকে দিয়ে গেছেন সেটা এর চাইতে আরো কয়েক ধাপ এগিয়ে সেটা হলো আল্লাহ আপনাকে যে তারণ্য দিয়েছেন এ তারণ্যের সবটুকুন ভালোবাসা আপনি জমিয়ে রাখবেন আপনার সেই জীবন সঙ্গিনীর জন্য যেই যুবক তার তারণ্যকে তার যৌবনের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না নিয়ন্ত্রণ করতে পারে না তার চরিত্রকে হেফাজত করতে পারে না তার সম্ভ্রমকে সংরক্ষণ করতে পারে না এই যুবক আবদুল্লাব অমরের উত্তরস্বরী হতে পারে না এই যুবক অমর রাদুল্লাহাম উত্তরস্বরী হতে পারে না এই যুবক মোহাম্মদ সাল্লাসম অনুসারী হতে পারে না এই যুবক কখনো আব্দুল্লবিন সৌদের অনুসারী হতে পারে না এই যুবক সেই সকল সাহাবিদের অনুসারী হতে পারে না যেই সাহাবিরা মক্কার থেকে অর্ধ পৃথিবীর বাদশাহী করেছেন আপনি তাদের অনুসারী তাদের সেই নবীর যে নবী তার যৌবনকে হেফাজত করেছেন এবং হেফাজত রাখতে বলেছেন অতএব এই সংগ্রামে আমাদেরকে জিততে হবে এবং জয়ী হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন